বাইশে জানুয়ারি উদ্বোধন হবে রাম মন্দিরের। রামের মাহাত্ম্য প্রচারে ঘরে ঘরে যাচ্ছে বিজেপি। বছর ঘুরলেই অযোধ্যায় রাম মন্দিরের মেগা উদ্বোধন। অযোধ্যায় এখন সাজো সাজো রব। মেগা উদ্বোধনের অপেক্ষায় গোটা দেশ। উৎসাহ উন্মাদনা চোখে পড়ার মতো। একগুচ্ছ কর্মসূচি নিয়ে শনিবার অযোধ্যায় যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে রাম মন্দিরের উদ্বোধনের আগে ভগবান রামের মহিমা বাংলার প্রতিটি কোনায় পৌঁছে দিতে চাইছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। বিশ্ব হিন্দু পরিষদের তরফে রাম মন্দির উদ্বোধনের আগে ঘর ঘর যাত্রার কথা ঘোষণা করা হয়েছিল। এবার সেই ঘর ঘর যাত্রায় অংশ নেবেন বিজেপি নেতাকর্মীরাও। পয়লা জানুয়ারি থেকে শুরু হবে বাংলায় বিজেপির নেতাকর্মীদের ঘর ঘর যাত্রা কর্মসূচি, চলবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। রাম মন্দিরকে সামনে রেখে বিজেপির এই কর্মসূচিকে কটাক্ষ করেছে রাজ্যের শাসক শিবির। বিজেপির ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে, কটাক্ষ তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের।
বিজেপি মানুষকে রুটি কাপড়া মাকান দিতে পারে না, এখন একটা উন্মাদনা, এখন একটা ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে। এখন রামকে নিজেদের ইলেকশন কমিটির চেয়ারম্যান হিসেবে আগামী তিন চার মাস ব্যবহার করার চেষ্টা করছে।
যারা রামের জন্মস্থানের সন্ধান দিতে পারেন তারা সাধারণ মানুষের কাগজপত্র নিয়ে বিড়ম্বনায় ফেলছেন কেন, প্রশ্ন বাম নেতা সুজন চক্রবর্তীর।
বাংলায় নাকি বঙ্গ বিজেপি রাম জন্মভূমি সেইটা নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাবে, রাম কোথায় জন্মেছেন ইত্যাদি ইত্যাদি। আর পশ্চিমবাংলার লাখো লাখো মানুষ তাদের জন্মস্থানের অধিকার কেড়ে নিচ্ছে। উদ্বাস্তু মানুষ, এই বাংলার মানুষ রাজনৈতিক কারণে বিভাজিত হয়েছে, বছরের পর বছর, দশকের পর দশক এই বাংলায় আছে, এই বাংলায় বাস, এই বাংলায় থাকে, লেখাপড়া, স্কুল কলেজ, জীবন জীবিকা, তাদের সব ঠাকুরদার কাগজ জন্মস্থান খুঁজে বেড়াচ্ছেন। যিনি রামের জন্মস্থান খুঁজে দিতে পারছেন তিনি বাপ ঠাকুরদার জন্মস্থানে কাগজ নিয়ে লোককে বিড়ম্বনায় ফেলছেন কেন? বিজেপিকে এই প্রশ্নের উত্তর দিতে হবে।
যদিও বিরোধীদের কটাক্ষকে গুরুত্ব দিতে নারাজ বিজেপি নেতৃত্ব। রাম মন্দির বিজেপির কোনো ইস্যু নয়, রাম মন্দির সমাজ ও দেশবাসীর। প্রতিক্রিয়া বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
রাম মন্দির বিজেপির কোনো এজেন্ডা নয়। রাম মন্দির হচ্ছে সমাজের, এই দেশবাসীর। এবং শুধু আমাদের মনে হয় শুধু সনাতন ধর্মাবলম্বী মানুষই শুধু নয়, রাম মন্দিরের রায় আসার পর অন্য ধর্মের মানুষেরাও তো কিন্তু তাকে স্বাগত জানিয়েছে। কোথাও কোনো বিক্ষোভ হয়নি, কোথাও কোনো ঝামেলা হয়নি, সবাই মেনে নিয়েছে, কারণ রাম সবার কাছেই শ্রদ্ধেয়।
যে রাম মন্দির তৈরি হচ্ছে সারা ভারতবর্ষের বিশ্বের কাছে একটা উদাহরণ, সবাই চাইবেন যেতে ওখানে। কিন্তু তবু যারা আয়োজক তারা সারা সমস্ত রাম ভক্তদের আমন্ত্রণ করছে আর অযোধ্যা দর্শন করার জন্য। না করলেও লোকে যাবে, কিন্তু একটা এত বড় আয়োজন হচ্ছে, প্রধানমন্ত্রী সেখানে মুখ্য অতিথি, দেশ বিদেশ থেকে লোকেরা আসছেন, তারা সবাইকে আমন্ত্রণ করেছেন। সবাই যদি একসঙ্গে যান তো দাঁড়াবার জায়গা থাকবে না, কিন্তু তারাও জানাবেন কে কবে কোন রাজ্য থেকে যাবে।
বিরোধীরা রাম মন্দির নিয়ে কটাক্ষ করলেও রাম মন্দির উদ্বোধন নিয়ে দেশবাসীর উন্মাদনার অন্ত নেই তা বলাই বাহুল্য। Calcutta news.